জিম থেকে এসে এই যে খেতে দিয়ে দিয়েছি। আজকে করেছে দিদি আলুর তরকারি আর রুটি, আর এদিকে দিদি কাটছে এখন একটু আম ছিল, একটা আম আর শসাটা কাটছে দিদি। আর ওয়েদার তো কালকে রাত্রে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ভোর রাত্রে আমি একবার উঠেছিলাম, তখন টের পেলাম, ভেবেছিলাম তো আজকে জিমে যেতে পারবোই না, তারপর দেখলাম সব যাই হোক রাত্রে তো তুই পড়েছিস, রাত্রে আমি যখন উঠেছি তখন ভোর রাত্রের দিকেই হয়েছে মনে হয়। আমি তো ভাবলাম হয়ে গেল, আজকে আর জিমে যেতে পারবো না। তা যাই হোক, তারপরে আমি জিমে গেছি। জিমে গিয়ে তারপর যাই হোক এখন তো এসে এই যে খাওয়ার, এই যে আম আর শশা কেটে নিয়েছি, মাম শশা নিয়ে নিবি, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট। রায়ন চলে গেছে স্কুলে টিফিনপত্র নিয়ে। আজকে রায়নের বেঙ্গলি এক্সাম, কালকে রায়নের ইংলিশ হলে শেষ। আজকে রায়ন স্কুল থেকে এসে আর রেস্ট নেবে না, সঙ্গে সঙ্গে পড়তে বসে যাবে, কারণ আজকে বিকেলবেলা যেহেতু রথ বেরোবে মধুমিতার ঘর থেকে, তারপর সেই রথে করে জগন্নাথ আমাদের ঘরে আসবে। তো বিকেলবেলা রায়নের আজকে পড়াটা একটু গন্ডগোল হবে, ওই জন্য দুপুরবেলা স্যারও আসবে, রনাকে সে ওকে ইংলিশটা দেখিয়েও দেবে, ও পড়েও নেবে। তো যাই হোক চলো এখন এই ব্রেকফাস্ট করি। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালোবাসো, ভালো আছো। আর হ্যাঁ, সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো চলো এখন এই ব্রেকফাস্টটা করি। আজকের ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি। রেডি হয়ে গেছি, যাবো একটু মধুমিতার ঘরে, যেহেতু মধুমিতা পুজো টুজো করবে। অনেকক্ষণ আগেই আমাকে ফোন করেছিল, কিন্তু আমার একটু দেরি হয়ে গেল জুতোটা ধুতে গিয়ে। আজকে জুতোটা প্রচণ্ড নোংরা হয়েছিল, কালকে পরে গেছিলাম ওই শুটা। যাই হোক চলো, এই যে একটা কুর্তি পরে নিয়েছি, এখন আপাতত কুর্তি পরেই যাচ্ছি। চলো মধুমিতার ঘরে যাই, তারপর আসছি। পুচকু এসেছিলো, আমি সাজতে সাজতে পুচকু আমি যা যা সেজেছি ও তাই তাই সাজবো, ওকে সাজাতে গিয়ে আরেকটু দেরি হয়ে গেছে আমার। তো চলো এখন আগে যাই, আমি আমার এই ফোনটা নিলাম না মাম, চলো গিয়ে তারপর আসছি। সুশ্রুত এখানে আছে, কি সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ জামাটা দারুণ, দারুণ জামাটা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। কে সাজালো? দাদা সাজালে পুরো? হ্যাঁ, খুব সুন্দর। রথটাও দারুণ হয়েছে, হয়েছে চলে আসলে, সুন্দর সাজিয়েছে রথটা। স্বর্ণা এখন রথ সাজাবে, তোমাকে সাজাতে হবে না, মেয়েকে বলো আর ডলিকে বলো সাজিয়ে দিতে তোমার রথ। রথ কিনে নিয়ে এসছে, এখন কিনে নিয়ে এসছে। এবার পুজো শুরু হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে
হাতে নাহলে কাউকে রেখে হয়ে যাবে।
হয়ে গেছে আরতি করা।
জগন্নাথ খেয়ে নিক।
রায়ন চলো ওই ঘরে গিয়ে একটু বসি, জগন্নাথ খেয়ে নিক। অনেকক্ষণ আগেই তো হয়ে গেছে, দেখতেই পেলে জগন্নাথ দেবের ভোগ আরতি। এখন মধুমিতা গেছে, এতক্ষণ আমরা এই ঘরেই বসেছিলাম, এখন মধুমিতা গেছে প্রসাদ দেবে সবাইকে। আর এই যে পরীক্ষা কেমন আছে?
মোটামুটি।
মোটামুটি, তার মানে ভালো যদি না পেয়েছিস,
ভালো হয়েছে, সতেরোটা তো পেয়েই যাবো।
আর এটা যেন মাথায় থাকে। আর আরেকজনকে দেখবে। হ্যালো, কি করছো তুমি? হ্যাঁ, পেপে জিন্স পরে ঘুরছে। পেপে জিন্স, পেপে জিন্স, গেঞ্জি, গেঞ্জিতে লেখা আছে পেপে জিন্স।
কি পেপে জিন্স এটা? হ্যাঁ জি, ওটা পেপে জিন্স
যাই হোক, অনেক কিছু রান্না করেছে, আমি আর আলাদা আলাদা করে দেখাতে পারিনি।
অনেকটা দেখলাম।
অনেক কিছু কিন্তু মধুমিতা নিজের হাতে রান্না করেছে সব ভোগের। চলো, এই হচ্ছে ব্যাপার। বিকেলে তো রথ বেরোবে। খাওয়া হয়ে গেল ওর প্রসাদ, ধরলো না ডলি, ওর প্রসাদও খাওয়া গেল। আমরা একটু যাই প্রসাদ খাই।
ডলি বলো দু দু চার মিনিটের মধ্যে আস।
আমাকে কখন বললে আসছি? মাম মাম চলো, খাবে না প্রসাদ? খাবে না? খাবে না কেন? যাও করো, চলো প্রসাদ খাবো আমরা।
মা খেতে হয়, জগন্নাথ প্রভুর প্রসাদ খেতে হবে, আসো।
তোমাকে খুব সুন্দর লাগে শাড়িটার সাথে ব্লাউজটা, সত্যি সুন্দর লাগছে। রায়ান বসে গেছে খেতে, টাকাটা জমিয়ে নি, টাকা নেই এখন হাতে। কত কিছু কিনেছি, কত কিছু কিনেছি বলো।
নাটক কম করো প্লিজ, প্লিজ একদম বাজে কথা বলো না।
আজকে এই যে মধুমিতা মাখা প্রসাদ দিয়েছে, আর অর্ডার দিয়েছিল ফ্রাইড রাইস, পনির, আলুর দম, আর এটা হচ্ছে ইয়ে বলো কি, লুচি ঠাকুরের।
সাহা I am saying আমাদের কাছে টাকা নেই। সাহারা তো এটাই বলে দিদি, কবে তুমি এটা জানতে না? এই Missus Saha, Missus Saha, the কঞ্জুস one, you are saying that you don't have any money.
বলো আমি কাঞ্জুস, যা মনে করবে, যদি মনে করো কাঞ্জুস, ওকে কাঞ্জুস।
দেখ বাবা, তোর ফুলে কত সুন্দর সজ্জিত হয়ে গেছে জগৎ।
এই যে প্রসাদ খেতে বসে গেছি আমরা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দুজনকে দেখো, এই মাম্মা কি সুন্দর জামা ঢাকছে দেখো, পাটা দিয়ে, এই জামাটা দিয়ে পাটা ঢাকছে দেখো কি সুন্দর।
এই জামটা নেবে?
কি
দেখো, দেখো।
কি এদিকে ঘুরে দেখাও, কেউ দেখতে পাচ্ছে না সোনা। ও পকেট, তুমি খেলে কি?
ওকে
খেলে কি?
জি, অনেক মাথায় ছবি আমার জন্য বানিয়ে দিতে কালকে
এ এ জগন্নাথ রেগে যাবে আজকে মাটনের কথা বললে।
কি মাটন?
আমরা কি খেলে বলে মাটন, চব্বি ছিল অনেক, চব্বি আমার জন্য বানিয়েছে,
হ্যাঁ
বড় ছবি। ও পৃথিবীর থেকেই করো।
বাবা, এই রোবটটা কি রে বাবা?
পৃথিবীর থেকে বড় চব্বি।
এই বুঝান, এই রোবটটা
ঠিক আছে, ঠিক।
আমরা এখানে বসে আছি, ডলি একটু ওপরে গেছে, আসছি।
কি কিসে?
হ্যালো।
এই রোবটটা
হ্যালো, সেই থেকে এখানেই বসে আছি, গল্প করে যাচ্ছি।
বোন বলছি একটু ইয়ে দে তো, বোনকে দে তো।
বাবা কিরকম আসছে পেছনে পুরো আলো।
মা ফোন কেটে দিল।
আর এদেরকে দেখো,
হলো হলো,
আর এ তো স্কুইড গেম দেখতে আরম্ভ করে দিয়েছে।
নে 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 না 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 না।
মানে কতটা ইয়ে বললাম দেখিস না, ঠিক দেখে নিল স্কুইড গেমটা। ও বাবা, হাই।
হাই বাবা, তোর
আর ডলির দিদির মেয়ে চলে এসেছে।
তোমার পাওয়া যায়।
বাহ, খুব সুন্দর রথ সাজাচ্ছে ডলি।
স্বর্ণা রথ নিয়ে এসছে, দুটো ফুলের মালা দিয়ে সাজাতে বলে গেছে ওদেরকে, কিচ্ছু নেই রথটায় সাজানোর মতো।
এটা কি ফুল? এটা একটাই রয়েছে।
এটা এটা ঠাকুরকে পড়াবে। আচ্ছা ঠাকুরকে পড়াবে, সেটা সাদা এনেছে, দেখো নেতিয়ে গেছে।
ও কিন্তু আমাদের এই ফুলের দোকানটা থেকে কিনতে পারতো, যেটা থেকে তুই কিনলি, ওখানে কিন্তু ভালো ভালো ফুলের মালাগুলো ছিল,
ওই যে গাঁদা ফুলটা ছিল ওইটাই নিয়ে নিত, ওইটা বিকেল অব্দি এরকম।
ওটা দিয়ে অনেক ভালো আর সুন্দর সাজানো যেত গাঁদার মালাটা দিয়ে। যা গিয়ে এটা স্বর্ণার রথের এই যে সরঞ্জাম, যেটা স্বর্ণা স্বর্ণার কাকুর বাড়িতে রথ আছে, ওখানে একটু দেখা করতে গেছে। এখন আমি ডলির ঘরে এসেছি,
এটা দেখে ছোটটা কোথায় করা যাবে, ওপরটা হয়ে যাবে ছোটটা।
কিন্তু আমি তো বুঝতে পারছি না জগন্নাথ দেবকে বসাবে কোথায় এখানে।
ওপরে মনে হয় জগন্নাথ,
ওপরটা তো সব থেকে ছোট, আমি বুঝতে পারি না কি করে ওপরে জগন্নাথ দেবকে বসানোর জায়গা করে রথগুলো।
তো জগন্নাথ তো মাঝখানে বসে না,
সে ওপরে যখন বসে তাহলে ওপরটা দিয়ে দেখ সব থেকে ছোট রথের, আর সব থেকে স্পেশিয়াস হচ্ছে নিচটা।
তাহলে ওপরে ওপরে সুভদ্রাকে বসাবে বসাবে, নিচে জগন্নাথ, ওপরে বলরামকে বসে দেবে।
তো হয়ে গেছে এই যে রথ সাজানো।
तो हम सोच रहे हैं मतलब कि जब जब तक जब बुलाएगा तब जाएंगे।
মিস ডলির কৃতিত্বটাই বেশি, আমার মেয়ে কিছুই করেনি। এই যে
সাপোর্ট করেছে, ব্যাক সাপোর্ট।
ना training, I don't think training जाना पड़ेगा, क्योंकि हम लोग उन लोग दोनों सब्जेक्ट प्रोजेक्ट प्रोजेक्ट ठीक है, तो प्रोजेक्ट हम लोग मतलब खुद से भी कर लेते हैं, वो लोग हेल्प कर रहे हैं, मतलब अच्छा है वो पूरा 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 सिस्टम है।
তো এই যে স্বর্ণার রথ সাজানো, এই রায়ান স্যার বলেছে র্যাপিড রিডারটা পড়তে হবে, এখন গিয়ে পড়ে নাও। এই যে এবার স্বর্ণা আসুক, স্বর্ণাকে বলা হয়েছে টুকটাক জিনিস আনার জন্য, যদি আনে ভালো, না আনলে এভাবেই রথ বেরোবে। তো যাই হোক চলো, বাজে এখন তিনটে পঁয়ত্রিশ মতো, একটু নিচে গিয়ে রেস্ট নিই।
सर्टिफिकेट पूरा खत्म होगा।
আর এদিকে তো সবাই কথা টথা বলছে, এদিকে ডলি আছে।
अभी जैंगो वेबटेक ये सब है, वो सब जब तक नहीं होगा सर्टिफिकेट हाथ पे
যাই হোক যাই, চলো নিচে যাই। কখনো ডলির ঠাকুর দেখানো হয়নি, তো আজকে ঠাকুর ঘরে এলাম বলে দেখালাম। কি সুন্দর সাজিয়েছে ডলি, নতুন ড্রেস পরিয়ে লক্ষ্মী গণেশকে সুন্দর করে সাজিয়ে, বাটাটা তোলে নিয়ে পুজো দিয়ে নিচে চলে গেছিলো। খুব সুন্দর আছে ঘন্টাটা, হেভি ডলি,
না, আওয়াজ ভালো হোক।
আওয়াজটাও দারুণ।
হুম,
আমাদের এই বড় বড় ঘন্টার আওয়াজের থেকে আমার এই ছোট ছোট জিনিসই ভালো লাগে ঠাকুরের জন্য।
ছোট নেবে, শুধু হেভি নেবে, আওয়াজ খুব ভালো।
হ্যাঁ এটা খুব ভালো লাগলো ঘন্টাটা। তোর এই জগন্নাথটা কি পাওয়া, কেউ দিয়েছে না তোর কেনা?
দিদি এনে দিয়েছে, পড়ে গেছে।
খুব সুন্দর, খুব সুন্দর জগন্নাথটা।
আমি একটু আর্টিস্টিক ফিল্ড ভালোবাসি তো, তাই জন্য এরকম এনে দিয়েছে।
বাহ, হ্যাঁ খুব সুন্দর জগন্নাথটা। আয়ন এসে এদিকে পড়তে বসে গেছে র্যাপিড রিডার। আর এই যে চারটে বাজতে দশ, এখন এলাম ঘরে, এখন একটু জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, তারপর রেডি হবো। রেডি হয়ে তারপর তো রথ বেরোবে আমাদের, মানে বেরোবে মানে আমাদের এই নিচের গ্যারেজেই ঘোরাফেরা করবে, তারপরে তো ঘরে আসবো, ঘরে আসবে আমার জগন্নাথ। এই তো চলো এখন একটু রেস্ট টেস্ট নিই, কেন একটা বিশ্রী কালো হয়ে রয়েছে আকাশটা। চলো সবাই রেডি হয়ে গেছি। আমার ঘরে আজকে আবার জগন্নাথ আসবে এক বছর পর। এই জায়গাটা রেডি, জগন্নাথের জন্য বরণডালাও রেডি, এখানেই বসবে জগন্নাথ দেব। যারা আমার ব্লগ দেখো তারা দেখেছো গত বছর এসেছিল আমাদের ঘরে। আমাদের ঘরে মানে কি সব কিছু তো ঠাকুরের, তাই না? সবটাই ঠাকুরের, ঠাকুরের আমাদের, আমরা জাস্ট ওই আমাদের বলি নাম মাত্র, তাই না বলো? তো যাই হোক, এই যে অনেক বছর পর আজকে এই শাড়িটা পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। ওর বাবা রায় নিচে চলে গেছে, মাম কোথায় গেছে জানি না, মাম মনে হয় ওই ঘরে কিছুটা করছে মাম। তো চলো এখন যাই, জগন্নাথ দেব রেডি রথে ওঠার জন্য। পুরীর জগন্নাথ আর দীঘার জগন্নাথ সবাই তো রথে উঠে গেছে, তো আমাদের জগন্নাথও রেডি হয়ে গেছে রথে উঠবে বলে। তো চলো যাওয়া যাক। এবছর তো স্বর্ণাথ জগন্নাথ আসবে, আগের বছর স্বর্ণাথ জগন্নাথ ছিল মধুমিতাদের ঘরে, তো এবছর স্বর্ণা বলছে যে না তোমার ঘরেই রাখবো, একসাথে ঠাকুরকে ভোগ টোগও দেবে ও দু জগন্নাথকে একসাথে। হুম ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো যাওয়া যাক। শাড়িটা কেমন লাগছে বলো। বরণ করে গত বছর আমি বরণ করতে পারিনি, স্বর্ণা বরণ করে তুলেছিল আমার ঘরে, তো এবছর আমিই বরণ করব। তো চলো যাওয়া যাক, ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগবে।
আস্তে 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 অত জোরে টানে না।
বস।
এই ওই ওই ওইদিকে ঘুরিয়ে আনতে হবে।
এই এদিকে রাস্তাটাও বাজে, রাস্তাটা।
জগন্নাথ রথে চেপে এখন ঘুরছেন আমাদের গ্যারেজ, দেখছেন হ্যাঁ এই যে জগন্নাথ দেব বেরিয়ে গেছেন
কার কটা গাড়ি কার কটা নেই।
এবার তোমরা টানো, এক এক করে সবাই টানো।
রথে করে ঘুরতে।
ঠিক আছে, এটা বাজাও, এটা
টান টান চল চল চল
টান
তুমি কি করবে না, এটা বাজাও, হ্যাঁ বাজাও, হ্যাঁ বাজাও, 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 এদিকে এদিকে টানো, উল্টো বাজাচ্ছিস, ঠিক করে বাজা।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
যা, এটা কি বাজানো হচ্ছে? হ্যাঁ দারুণ ঘুরছে জগন্নাথ রথে চেপে। হ্যাঁ পুরো পুরো গ্যারেজ ঘুরছে জগন্নাথ রথে চেপে।
ভালো
তোকে একটু দেখাই, তোকে এত সুন্দর লাগছে শাড়িটা পরে।
এরকম বাজায়।
একটা না জানা
জগন্নাথ শুধু ওদিকে যাচ্ছে, এদিকে তো যাচ্ছে না।
ওদিকে যাবে, ওদিকে তো যেতে পারবে।
জগন্নাথ শুধু এদিকেই ঘুরছে, হবে না জায়গা?
হ্যাঁ, এত তো রাস্তা না, জায়গা আছে যাওয়ার।
হ্যাঁ যা যাবে।
হ্যাঁ, ওখানে পুরো বাড়িটা ঘোরানো উচিত। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই জগন্নাথকে একটু ওদিকে ঘোরাও, শুধু এদিকেই যাচ্ছে জগন্নাথ, এদিকে একটু ঘোরাতে হবে তো।
হ্যাঁ ঘোরা, এদিক দিয়ে ঘোরাতে হবে তো, পুরো ঘোরা।
হ্যাঁ পুরো ঘোরানো যাবে।
সাথে সাথে বাজাতে বাজাতে যাবে। চলো চলো, মা ফটো তুলছে, তুমি
Jai jagannath, Jai jagannath.
জগন্নাথ বলো। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। বাজা বাজা, কি সুন্দর না এটা না, আচ্ছা ঘুমু বাজাচ্ছে, কি সুন্দর বাজাচ্ছে দেখ, দেখেছিস? ও নিজে একলা বাজাচ্ছে। হ্যাঁ, ওই জায়গাটা কত সুন্দর বড় আছে দেখ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এবার জগন্নাথের বাবা মা রথ টানছে, জগন্নাথকে নিয়ে ঘোরাবে।
তোকে কিছু করতে হবে, তুই এটা বাজাবি।
জগন্নাথের বাবা মা ভাই, ভাই তো মনে হচ্ছে দিন দুঃখী, ভাইকে দেখ
টানো এদিকে টানো, তবে না ঘুরবে।
ভাই খেয়ে দে,
কেঁদে কেঁদেই কুল।
বাবা মা
আমাদের সব হয়ে গেছে, এখন মিষ্টি খাচ্ছি আমরা, মানে প্রসাদ খাচ্ছি। ওইদিকে কোল্ড ড্রিঙ্কস চলে এসছে ব্লিঙ্কিটে। জগন্নাথ এখন রেস্ট নিচ্ছে, অনেক ঘোরাফেরা হয়েছে, এখন রেস্ট চলছে।
বই একটা থেকে সবাই ফুটে
কি করবে, মিষ্টি তো সব, তুমি তো মিষ্টি খাও, তুমি কেন খাচ্ছ না? তুমি মিষ্টি খাচ্ছ না, তুমি খাও।
রাখলাম।
হ্যাঁ ওখানে রাখো, রায় নিচে যেন না পড়ে। মা ডলি, একটা সুন্দর ছবি তোল না রথটার বাবা। মাম তোল না, কি বলছো, ভালো ছবি আছে? তুলেছে শুধু রথের ছবি তুলেছিস? এখন একটা তোল, এখন একটা তোল, একটা সুন্দর ছবি তুলে দাও তো।
আগে তুলতে হয়।
ঠিক আছে এখন তোলো না, কোনো অসুবিধা নেই।
এই ব্যাকগ্রাউন্ড থেকে সরো।
আর ওই এখন ঢুকছে আরেকজন, ওই যে
জল এনেছো?
কোল্ড ড্রিঙ্ক এনেছি।
বললি
আসলে বাবনের জন্য আনা হয়েছে, বাবন তো জল খা, বাবনের তো জল।
কোন জায়গাটা, দাঁড়াও। স্বর্ণা অ্যাট লাস্ট এসে পৌঁছেছে।
জয় জগন্নাথ,
Jai jagannath. টানো মাম্মাম, টানো রথ, টানো। এটা মাম্মামের রথ, মাম্মামের জগন্নাথ আর মাম্মামের রথ এটা।
জয় জগন্নাথ। সামনে যা, সামনে যা, সামনে যা।
হয়ে গেছে দড়ি এখানে রথ হবে।
চলো এবার জগন্নাথ, এইবার জগন্নাথ যাচ্ছে মাসির বাড়ি।
তুমি দড়ি পাওনি, এইটা বারবার খুলে যাচ্ছে।
হ্যাঁ
ও উলু দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, দুটো রাখি।
বৈদিকা সামন্ত, বৈদিকা সামন্ত।
এখন থাক, পরে আবার ইয়ে হবে।
এই কাকিমা এসেছে দর্শন করতে জগন্নাথের।
প্রচন্ড গরম।
যাই হোক, সবাই বসে আমরা গল্প করছি, মুড়ি আর ইয়ে খাওয়া হচ্ছে, মুড়ি না চপ আর ইয়ে পাঁপড়। আর এদিকে এই যে জগন্নাথ দেব বসে আছে। এবার আর সব তুলে সেট করে রাখতে হবে। চলো সবাই চলে গেছে। আর এই পুচকিকে দেখো বস বসে বসে পাঁপড় খাচ্ছে।
এই বলো, তুই হাতটা ধুয়ে যা, মধুমিতা মিল করে বল জগন্নাথের বেদি, জগন্নাথের বেদিটা দিতে বল।
কি খাচ্ছ তুমি? পাঁপড়। ও পাঁপড় খাচ্ছে।
এই আর নিচে তো ইয়ে রয়েছে, ওই মুকুটগুলো রয়েছে।
কি আমি নিয়েছি মুকুট, মধুমিতা আমার হাতে দিয়ে দিয়েছে মুকুট। এবার ঠাকুর তুলবো, ঠাকুরকে তুলে সিংহাসনে বসাবো। এবার ঠাকুর এখানে বসবে। এবার
দেখো এই সর, এগুলো কি করছে এরা?
এখন সব ঠাকুর এবার সিংহাসনে বসানো হচ্ছে। বাদিকে তো আমার রাধা গোবিন্দ ঢাকা পড়ে গেছে।
ঠিক আছে, তার কত বড় ঢাকা পড়েছিল কোনো অসুবিধা নেই। রাধা গোবিন্দ সব জগন্নাথ। এবার নিচে এবার নিচে রেখে দাও।
এ মধুমিতা, এবার হচ্ছে স্বর্ণার যে কুচকুচ, একটা গেল উজানের, এবার হচ্ছে কুচকুচ। এবার সিংহাসনটা আরো বেশি ভর্তি ভর্তি লাগছে, কারণ গত বছর স্বর্ণার ইয়ে মধুমিতার ঘরে ছিল, এবছর আমার ঘরেই এসছে। আমার ঘরে এসেছিল স্বর্ণা, স্বর্ণার ছোট মাটির যে ইয়ে আছে ওই জগন্নাথ ছিল। এবার একদম
ওটা সরেট সরা।
এটা কার?
এটা জগন্নাথ।
খুব সুন্দর লাগছে এবার আমার বউ, এবার মানে এবার মনে হচ্ছে বেশিই ভালো লাগছে দুটো জগন্নাথ এসে।
এই এই বলরামের ওদিকে ইয়েটাকে একটুখানি সরিয়ে দাও তো, ওই যে উত্তরীয়টা, এই এদিকেরটা এদিকেরটা।
কি কোনটা কি সাজিয়ে তো দিয়েছিল, দেখিয়েছ, মানে দিয়েছিল মানে আমি দিয়েছি। আর এই যে রাত্রের ভোগ দেওয়া হয়ে গেছে। বসে আছি একটু পরে, অঢেল কাজ পড়ে আছে, অঢেল কাজ। সেই কাজগুলো কখন করবো আমি জানি না। কালকে সকালে জিম আছে, পরশুদিন জিমে যেতে পারবো কি না জানি না, আমার ঘরে যেহেতু ভোগ আছে, কালকে স্বর্ণা ভোগ দেবে বলেছি তো, ভোরবেলা ছটা সাড়ে ছটার মধ্যে জিমে যাবো, কতটা নিজে উঠতে পারবো জানি না। ঘুমের তো আমার এটাই একটা বড় সমস্যা যে ঘুম ভাঙে না সকালে। এখন দেখি রাত্রে কি খাওয়া দাওয়া হবে না হবে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, একটু একটু টুকটুক করে কাজগুলো সারি, কাজগুলো তো আর ফেলে রাখা যাবে না, কাজগুলো তো করতেই হবে। সে আজকে করলেও করতে হবে, কালকে করলেও করতে হবে, সেগুলো আমাকেই করতে হবে, আর কেউ করবে না। এই কাজগুলো করতে পারেও না, সেই কাজগুলো যেগুলো এখন পড়ে রয়েছে। তো দেখি কি করি। এতক্ষণ একটু বসেছিলাম, একটু ফোন এসেছিলো, ফোনে টুকটাক কথা টথা বলছিলাম।
এই শঙ্খটা মনে হয় নতুন,
সারাদিন আজকে ফোন ঘাটার, এই
শঙ্খটা মনে হয় নতুন।
হ্যাঁ ফোন ঘাটার আজকে সময়ও পাইনি সারাদিনে। তো যাই হোক, এখন দেখি কাজগুলো টুকটাক সারি, পরে আসছি।
একটু বন্ধ করে পাখাটা চালাও।
মধুমিতা প্রচুর খাবার পাঠিয়ে দিয়েছে আমার জন্য, স্বর্ণার জন্য খাবার গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে চলছে খবর, এসব করে এবার ঘুমোতে যাবো। সাড়ে দশটা বাজে, এদিকে গান চলছে, এদিকে এরা খেয়ে নিয়েছে।
হাঁটুর থেকে আরেকটু নিচেই হতো।
মধুমিতা যা যা প্রসাদ পাঠিয়েছে, স্বর্ণা তো আসেনি, স্বর্ণারগুলো এখনো ওখানে পড়া।
এত কি শিওর মনে আছে।
স্বর্ণা আসলে স্বর্ণা নিয়ে যাবে, স্বর্ণাকে দেখি এবার একটা ফোন করবো। আর এখানে এতক্ষণ ধরে আমি দেখো এই জায়গাটা গোছালাম, পুরো অপরিষ্কার হয়ে পড়েছিল, সব প্যাকেটে করে রেখেছি। মধুমিতা এটা দিয়ে দিল, ঠাকুরকে কালকে সকালবেলা দেবোই মিষ্টিটা, কিন্তু বাইরে তো রাখা যাবে না। ডলির ফ্রিজ নিরামিষ আছে একটা সাইড পুরো, ডলির ফ্রিজে পাঠিয়ে দেবো। এই হচ্ছে আপাতত ব্যাপার। এখন ডলি আসবে, ডলিকে একটু খেতে দেবো ওখান থেকে, আর ওইদিকে স্বর্ণার খাবারগুলো স্বর্ণাকে দিয়ে দেবো, দিয়ে খাবো, খেয়ে এবার শুয়ে পড়বো। ব্যাস আজকের মতো the end. চলো আজকের ব্লগটাকে ইয়ে করছি না, বড় করছি না। খুব ভালো একটা দিন কাটলো। এক বছর পর জগন্নাথ দেব আবার আমাদের ঘরে এসছে, আর একসাথে জোড়া জগন্নাথ এসছে, দেখতেই পেয়েছো। আর এদিকে কী যেন চলছে এটা, কী যেন ডিডিএলজি চলছে। তো চলো কালকে আবার স্বর্ণার ভোগ আছে, জগন্নাথ দেবকে ভোগ দেবে আমার ঘরে স্বর্ণা, রান্না বান্না করে এনে। তো পরশু দিন আমি দেবো। তো পরপর পরপর এখন ঠাকুরকে নিয়ে বেশ ভালোই দিন কাটবে। চলো আজকের মতো এখানেই ব্লগটাকে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, good night.